ওকে বন্ধুরা, আজকে আমরা আবার হাজির হয়েছি এই ভয়ঙ্কর, এই নিষ্ঠুর, এই বিশ্বাসঘাতক পাহাড় নিয়ে। নাক থেকে স্টিম বেরোচ্ছে এমন মুখ। নাম কি জানো? Mountain climb. কিন্তু আমার কাছে এটা বারে বারে পড়ে যাওয়ার সিমুলেটর, হতবুদ্ধি হওয়া মুখ। চলো গাড়ি স্টার্ট করি। ও ই ই ই, ধীরে ধীরে। আরে বাবা, এত স্পিড কেন? এটা রেস না, এটা পাহাড় ভাই, দাঁত বার করা মুখ। এই দেখো দেখো, একটা ছোট্ট পাথর, আর এই পাথরের জন্যই আমার জীবনের সব সিদ্ধান্ত ভুল প্রমাণিত হবে। ছেলেদের কপালে হাত। ও ই ই ই, পড়িস না, পড়িস না। আরে ধপাস, জোরে ক্রন্দনরত মুখ। সব আবার শুরু। বন্ধুরা, সত্যি বলছি, যদি তোমাদেরও আমার মতো বারে বারে পড়ে যাওয়ার কষ্ট লাগে, তাহলে এখনই একটা লাইক মেরে দাও, ভালো করেছো। কারণ এই কষ্ট আমরা একসাথেই ভোগ করছি। চোখ বন্ধ করে দিত হাসি। চলো আবার চেষ্টা করি, এইবার কিন্তু মন দিয়ে। এইবার আমি সিরিয়াস সানগ্লাস পরিহিত হাসি মুখ। ওকে, ব্রেক, এক্সিলারেট। আরে ভাই, এই গাড়ির চাকা কি সাবান দিয়ে বানানো? একটু ছুলেই পিছলে যায়, হতবুদ্ধি হওয়া মুখ। এই পাহাড় আমাকে শেখাচ্ছে, জীবনে যত ওপরে উঠবে ততই সাবধানে চলতে হবে, না হলে ধপাস নিচে। চোখ বন্ধ করে দিত হাসি। এই যে, এই জায়গাটা দেখছো? এই জায়গাতেই গতবার আমার সব স্বপ্ন শেষ হয়ে গিয়েছিল, জোরে ক্রন্দনরত মুখ। চলো দেখি এবার কি হয়। ও ই ই ই ই, বাঁচলাম, বাঁচলাম। টুপি পরে বাঁশি বাজিয়ে পার্টি উদযাপন করা মুখ। আরে না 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 না, আবার পড়ে গেলাম ভাবলেশহীন মুখ। বন্ধুরা, একটা কথা বলি, তোমরা কি মনে করো আমি আজকে পাহাড়ের চূড়ায় উঠতে পারবো? চিন্তা করার মতো মুখ। পারবো না? কমেন্ট করে এখনই জানাও বক্তব্যের বেলুন। সাপোর্ট দরকার আমার। চলো আবার, হাল ছাড়া যাবে না, কারণ হার মানা আমার অভিধানে নেই। যদিও এই গেম বারে বারে প্রমাণ করছে আমি মিথ্যা বলছি। হেসে মাটিতে লুটোপুটি খাওয়া। এইবার কিন্তু একদম স্লো, কচ্ছপের মতো। কচ্ছপও মনে হয় এর থেকে ফাস্ট। চোখ বন্ধ করে দিত হাসি। ওই দেখো, ভিউটা কত সুন্দর, হার্টের আকারের চোখের সাথে হাসি মুখ। কিন্তু এই সুন্দর ভিউ দেখানোর জন্য গেম আমাকে 100 বার মারবে, মাথায় ব্যান্ডেজ করা মুখ। আচ্ছা, তোমরা যারা এখনো ভিডিও দেখছো, তোমরাই আসল লেজেন্ড মুকুট। এমন ফানি আর কষ্টের গেমিং ভিডিও নিয়মিত পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে নাও বেল। না করলে কিন্তু আমি আবার পড়ে যাব, জিভ বার করে কাটা ও চোখ মারা মুখ। ওকে, ফোকাস। এইবার আর ভুল নয়, এইবার আমি জিতব, এইবার। আরে ভাই, এই পাহাড়টা নড়ছে নাকি আমার চোখে ভুল? হতবুদ্ধি হওয়া মুখ। এই গেম খেলতে খেলতে আমার হাত পা সব কাঁপছে, চোখ বন্ধ করে দিত হাসি। এই দেখো বন্ধুরা, প্রায় শেষ, প্রায় টপে, আর মাত্র একটু। ও ই ই ই ইয়েস, পার্টি পপার, আমরা পারছি, আমরা পারছি। হঠাৎ পড়ে যাওয়া, ধপাস, জোরে ক্রন্দনরত মুখ। না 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 না, এইটা হতে পারে না, এইটা অন্যায়। নাক থেকে স্টিম বেরোচ্ছে এমন মুখ। বন্ধুরা, যদি এই কষ্টটা তোমাদেরও ফিল হয়, তাহলে ভিডিওটা একটা লাইক দাও, ভালো করেছো। আর এমন গেম খেলতে বলার জন্য নতুন গেম সাজেস্ট করতে কমেন্ট করো বক্তব্যের বেলুন। আজকে এখানেই শেষ করছি, কারণ আমার ধৈর্য আর মোবাইল দুটোই লিমিটে পৌঁছে গেছে। চোখ বন্ধ করে দিত হাসি। তোমরা পাশে থাকলে আমি আবার ফিরব আরেকটা পাহাড় নিয়ে, আরেকটা পড়ে যাওয়ার গল্প নিয়ে, জিভ বার করে কাটা ও চোখ মারা মুখ। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর ঘন্টা বাজাতে ভুলবে না বেল। চল বন্ধু নিন, পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত পাহাড় থেকে সাবধানে নামো, আনন্দের কান্না ভরা মুখ পর্বত। ওকে বন্ধুরা, আজকে আমরা আবার হাজির হয়েছি এই ভয়ঙ্কর, এই নিষ্ঠুর, এই বিশ্বাসঘাতক পাহাড় নিয়ে। নাক থেকে স্টিম বেরোচ্ছে এমন মুখ। নাম কি জানো? Mountain climb. কিন্তু আমার কাছে এটা বারে বারে পড়ে যাওয়ার সিমুলেটর, হতবুদ্ধি হওয়া মুখ। চলো গাড়ি স্টার্ট করি। ও ই ই ই, ধীরে ধীরে। আরে বাবা, এত স্পিড কেন? এটা রেস না, এটা পাহাড় ভাই। দাঁত বার করা মুখ। এই দেখো দেখো, একটা ছোট্ট পাথর। আর এই পাথরের জন্যই আমার জীবনের সব সিদ্ধান্ত ভুল প্রমাণিত হবে। ছেলেদের কপালে হাত। ও ই ই ই, পড়িস না, পড়িস না। আরে ধপাস, জোরে ক্রন্দনরত মুখ। সব আবার শুরু। বন্ধুরা, সত্যি বলছি, যদি তোমাদেরও আমার মতো বারে বারে পড়ে যাওয়ার কষ্ট লাগে, তাহলে এখনই একটা লাইক মেরে দাও, ভালো করেছো। কারণ এই কষ্ট আমরা একসাথেই ভোগ করছি। চোখ বন্ধ করে দিত হাসি। চলো আবার চেষ্টা করি, এইবার কিন্তু মন দিয়ে। এইবার আমি সিরিয়াস, সানগ্লাস পরিহিত হাসি মুখ। ওকে, ব্রেক, এক্সিলারেট। আরে ভাই, এই গাড়ির চাকা কি সাবান দিয়ে বানানো? একটু ছুলেই পিছলে যায়, হতবুদ্ধি হওয়া মুখ। এই পাহাড় আমাকে শেখাচ্ছে, জীবনে যত ওপরে উঠবে ততই সাবধানে।